একজন শিক্ষিকা, একজন মানবিক যোদ্ধা, নিজের জীবন দিয়ে রক্ষা করেছেন কোমলমতি শিক্ষার্থীদের। সেই সাহসিনী মাহরীনের সমাধিতে বাংলাদেশ বিমান বাহিনী শ্রদ্ধা জানিয়েছে। বুধবার নীলফামারীর জলঢাকার বাগুলাগাড়ি গ্রামের মাহরীনের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয় বিমান বাহিনীর প্রধানের পক্ষ থেকে। সামরিক সালাম, পুষ্পস্তবক আর শ্রদ্ধায় যেন জেগে উঠেছিল পুরো গ্রাম। মাহরীনের আত্মার মাগফিরাত কামনায় চোখ ভিজেছিল সবার। একুশ জুলাই উত্তরায় ক্লাস চলাকালে পাশের ভবনে আছড়ে পড়ে একটি প্রশিক্ষণ বিমান। ভয়াবহ আগুন আর ধোঁয়ার মধ্যেও নিজের প্রাণ বিসর্জন দিয়ে শিক্ষার্থীদের বাঁচাতে ছুটে যান মাহরীন। শরীরের বেশিরভাগ অংশ পুড়ে গিয়েছিল। দুর্ঘটনার রাতে নয়টা পঁয়তাল্লিশ মিনিটে লাইফ সাপোর্টে থাকা অবস্থায় না ফেরার দেশে পাড়ি জমান তিনি। মানবিকতা, সাহসিকতা আর দায়িত্ববোধ, এই তিনটি শব্দ আজ একটি নাম, মাহরীন।